তার একম আসুক বা না আসুক যে মায়ের মৃত্যু সজ্জায় আসতে পারে না সে ইলেকশন কেমনি আসবে যে তার মায়ের মৃত্যু সজ্জায় মায়ের কাছে আসতে পারে নাই এরকম কাপুরুষ লোক কি করে আসবে সে তো জাতীয় নেতৃত্ব দেওয়া সকল প্রকার যোগ্যতা হারিয়ে ফেলেছে তার তো এখন দলেরও সহপত্ব চেয়ারপারসন ছেড়ে দেওয়া উচিত এটা ডক্টর মুশারফ সাহ হোক বা আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাতে হোক বা ডক্টর সালাউদ্দিনের হাতে হোক উনি দলের দায়িত্ব দিয়ে দেওয়া উচিত দল এখান থেকে করতে হবে ওনার মা অসুস্থ মা বাঁচবে না কিনা মরবে এটা ওনার চিন্তা নাই এখন পর্যন্ত নির্বাচনের শিডিউল ঘোষণা হয় নাই আর আজকে যে শাশুত্রীটা আসলে কতগুলো আসনে মনোনয়ন চূড়ান্ত করা হয় নাই সেইগুলা মনোনয়ন চূড়ান্ত করেছে তাহলে এগুলা কি তারেক রহমানের সঙ্গে আলোচনা করা ছাড়া হয়েছে যেই লোকের মা মারা যাচ্ছে সে এখনো নির্বাচনে নমিনেশন দিয়ে বেড়াচ্ছে এখনো ব্যবসায়ী ধান্দা করে বেড়াচ্ছে আমরা তো জানি এইটা পিছনে কত টাকা কে কত খরচ করেছে এই নমিনেশনটা পাওয়ার জন্য সেটা তো সব মানুষ জানে বাংলাদেশী মানুষ জানে জেদিকে নির্বাচন দাম আইজ কোয়ারজ দল কে আসন দিয়েছেন আজকে জেনে কি করে দিলেন যেখানে দাশমত খালেদা জিয়া এরা কি পাঁচ দিন সাত দিন অবেকর্তে করতে পারতো না এখনো তো নির্বাচনের সিলগু ঘোষণা হয় নাই এত চালাক হয়ে গেছেন আপনারা সরকারকে বুঝাচ্ছেন যে আমরা নির্বাচনের জন্য প্রস্তুত যাই কিছু হোক দাশমত খালেদা জিয়ার যাই কিছু হোক না কেন আমরা নির্বাচন করতে দৃঢ়প্রতিজ্ঞ নির্বাচন আপনাকে করতে হবে এই কথা বুঝাতে চাচ্ছেন আজকে নমিনেশন পেপারটা নমিনেশনটা প্রকাশ করে আপনাদের লজ্জা থাকা উচিত দলের প্রধান যিনি নাই আর আপনি বলতেছেন উনি না তাহলে নির্বাচন কেমন হবে ওরা তো নির্বাচন করতে আছে দল তো নমিনেশন দিয়ে দিছে দলের প্রধান কি বাংলাদেশে আসে সে তো আসে নাই সে বলছে বাংলাদেশে আসবো না আমি আসতে পারবো না আমি অন্যত্র দ্বারা তারপরে আর কি আছে বলার এখানে তাহলে এখানে এই প্রশ্ন তো অবান্তর আপনি প্রশ্ন করতে জানেন কেন বস্তু হলো সে তারেক আসুক বা না আসুক দেশে নির্বাচন সরকার চায় তা নির্বাচন হবে এই দলের জন্য একচেয়ে দুঃখজনক দুর্ভাগ্যজনক কিছু আছে ছয় ত্রিশটি মানুষকে খুশি করতে গিয়ে আজকে আপনি সারা বাংলাদেশের মানুষকে আহত করলেন ভোটারদের আহত করলেন ভোটারদের কাছে আপনাদের চেহারা ফুটে যে আপনাদের কাছে মূল এ এখন আসেন তারা আপনার যাওয়ার জন্য এত উদ্ভিদ যে কে মরলো কে বাঁচলো এটা নিয়ে আপনাদের কনসিডারেশন নাই এটাই নগ্ন চিত্রটা বাংলাদেশ জনগণের সামনে তুলে ধরবো তুলে ধরা হলো এই নগ্ন মানুষদেরকে এই লুভি মানুষদেরকে এই ক্ষমতা লুভি মানুষদেরকে এই দুর্নীতিবাজ মানুষদেরকে বলেন জনগণ ভোট দিবে জনগণ ভোট দেওয়ার প্রশ্নই ওঠে না এদেরকে এদের কিছু কর্মীরা মিলে লাফাইতে পারে কর্মীরা মিললে মানুষের অত্যাচার করতে পারে মানুষকে করতে পারে কিন্তু জামাতের সামনে এরা এবার টিকবে না হাওয়ার মতো উড়ে যাবে জামাত অনেক বেশি সংগৃত প্রস্তুত এবং জামাত নির্বাচনে আট বেঁধে লাগতেছে এখন যদি সরকার যদি জামাতকে নির্বাচনের সুযোগ করে দেয় নির্বাচনটা ঘোষণা করে দেয় তখন দেখবেন খেলাটা কি হয় কাজে আজকে এই নাটকগুলো গুলো করার দরকার তো নাই আপনি গত কালকে বলছেন পশুদিন বলছেন রাত্রে মধ্য রাত থেকে সকালের মধ্যে উনি এয়ারপোর্টে চলে যাবেন রাত্রেই চলে আসতে আসতে কাতার এয়ারক্রাফট আপনার চলে যাবেন তারপরে বললেন যে কাতারের তারপরে বললেন জুবাই রহমান আসতে সকালবেলা নয়টার মধ্যে আসতেছেন এবং আপনি নয়টার মধ্যে উনি আসতেছেন না এটা তো আমার জানা উচিত যেহেতু বিমান কটার সময় ছাড়লে কতক্ষণ আসতে পারে এটা তো রকেট সায়েন্স না এটা তো বিমানের শিডিউলের মধ্যে লেখা থাকে যে এটার সময় স্টার্ট করছে অটার সময় পৌঁছবে এই হ্যার ফের তো হয় না এখানে তো আকাশে ট্রাফিক জাম হয় না এয়ার জ্যাম হয় না যে একটা প্লেন নামতে পারছে না একটা প্লেন বাংলাদেশে ঢাকা শহরের জন্য তাহলেও বুঝতাম যে ঠিক আছে আর এখন আবহাওয়া তো খারাপ না তারপরে ঠিক আছে দশটা বাজে এগারোটা বাজে সেটা বড় কথা নয় বড় কথা আপনারা সত্য কথাটা বলতে পারতেছেন না কেন আপনি সত্য জিনিসটা করে জানা চাচ্ছেন না কেন দেখেন সত্যটা খুব অল্পতে প্রকাশ করা যায় খুব অল্পতেই একটা থার্টি সেকেন্ড বা পনেরো সেকেন্ডের একটা ক্লিপ দিয়ে সারা জনগণকে জানিয়ে দেওয়া যায় দেশমাতা স্বাস্থ্যের বর্তমান কি অবস্থা ওনার ব্যক্তিগত কে ক্যামেরাম্যানের একটি ক্লিপ নিয়ে ক্যামেরাম্যানের একটি ছবি উঠাইয়ে একটা থার্টি সেকেন্ডের ভিডিও করে যদি আপনি সারা দেশের মানুষের মিডিয়াকে দিয়ে দেন তাহলে কিন্তু সকল জল্পনা কল্পনা গুজব এক মুহূর্তে দূর হয়ে যায় দরকার শুধু আপনার পার্সোনাল ক্যামেরাম্যানও আছে সে পার্সোনাল তো তার ভিতরে গিয়ে ছবি তুলতে পারে যেটা আমরা বলেছিলাম সবখানে যায় যেখানে যায় সেই যখন ক্যামেরা দেখতে গেলেন তখন পাশে গিয়ে দাঁড়ালেন পাশে দাঁড়ানোর একটা ছবি কেন আমরা দেখতে পেলাম না একটা ছোট্ট ক্লিপ কেন দেখতে পারলাম না একটা পনেরো সেকেন্ডের একটা ভিডিও কেন আমরা দেখতে পারলাম না সে পনেরো সেকেন্ডের ভিডিও দেখলেও তো মানুষের অনেক প্রশ্নের জবাব এসে যেত মানুষ স্বস্তিতে পাইতো মানুষ টেনশনে থাকতো না এই হাইপার টেনশনে ঢুকতো না এই সারা লোক গুলা গিয়া হাসপাতালে পড়ে থাকতো না বসে থাকতো না এখান কত হাজার হাজার লোক প্রতিদিন সারাত ওখানে লোকজন বসে আছে শুয়ে আছে বলেন পাশে কাগজ পুরাইয়া আগুন পোড়াচ্ছেন শীত থেকে বাঁচার জন্য তো এটা কেন হচ্ছে হচ্ছে তাদের মধ্যে টেনশন আছে তাদের মধ্যে একটা আবেগ আছে তাদের মধ্যে একটা উৎখণ্ড আছে সেই আবেগ উৎখণ্ডা দূর করা কি আপনার সরকারের দায়িত্ব না এটা কি আমার রাজনৈতিক দলের বড় বড় নেতাদের দায়িত্ব না এটা কি ওনার পরিবারের যারা শিষ্য আছে তাদের দায়িত্ব না তাহলে এই কাজটা যদি আপনার করেন একটা ভিডিও ক্লিপ করে ওনার ব্যক্তিগত ক্যামেরাম্যানকে দিয়ে ছেড়ে দেন দেখেন বাংলাদেশের মানুষ কিভাবে এটাকে গ্রহণ করে এবং কত মানুষ কত দোয়া করবে দেখেন মানুষ তো হয়ে যাচ্ছে কিসের জন্য দোয়া করব। আমাদের দোয়া যদি কবুল না হয় মানুষ তো দোয়ারও নিশ্চয়তা চায় যে দোয়া করলাম অত কোনো কাজে লাগলো না তাইলে এখন মানুষ তো আদারওয়াইজ বল আপনি বাঁচার জন্য দোয়া করেন নাই হয়তো অন্য কিছুর জন্য দোয়া করেছেন এটাও তো হতে পারে মানুষের মধ্যে কল্পনা আসতে পারে আমি সম্ভাবনার কথা বলছি আমি বিকল্প চিন্তার কথা বলছি চিন্তা কোনো সময় এক হয় না চিন্তার বিকল্প চিন্তা থাকে মানুষ সবাই একমুখী দেখে না সবাই একমুখী চলে না সবার সামন সামনে মানে সামনে না কারো পিছন কারো সামনে কাজে এটা আমাদের জানতে হবে বুঝতে হবে এটা আমাদের রিয়েলাইজ করতে হবে অন্তর অন্তঃস্থল থেকে আপনারা এই যে গুজব ছড়ানোর ব্যবস্থা করছেন এই বিমান ত্রুটি দেখা দিয়েছে আসলে আজকে চলে যাবেন রহমান এক ঘন্টা বাসায় রেস্ট করবেন তারপরে আসবেন এসে এবং ওনারা চলে যাবেন বলেন সাধারণ ছেলেরা আমাদের কথা বলে যারা আমাদের আশেপাশে বসে আছে সাধারণ ছেলেরা বলে স্যার এটা কি করলো স্যার টেলিভিশন এটা কি বললো আর বাস্তব দেখেন স্যার কি হইতেছে এই যে মানুষকে আপনি কিভাবে শান্ত করবেন তাদেরকে মামলা মোকদম ভয় দেখায় কথায় কথায় তাদের নামে মামলা দিয়ে দেয় কথায় কথায় তাদের নামে বিভিন্ন কার্যক্রম নিয়ে তাদের চ্যালেঞ্জ করা আমি বিনয়ের সঙ্গে বলতে পারি সশস্ত্র বাহিনী এদেশের একমাত্র দেশপ্রেমিক যারা রাষ্ট্র কাঠামো সঠিক রাখার জন্য প্রতিষ্ঠা করা হয়েছে দেশের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী সার্বভৌমত্বের প্রতীক বিমান বাহিনী সার্বভৌমত্বের প্রতীক আমাদের নৌবাহিনী কাজে এখানে তাদের দিকে কোনো আঙ্গুলি তোলা মানে আমার সার্বভৌমত্বের দিকে আর্থ না এদের উপরে কোনো হাত তোলা মানে আমার রাষ্ট্রের অখণ্ডতার বিরুদ্ধে হাত তোলা এদের দিকে কোনো চোখ দেখানো বা চোখ রাঙ্গানো বা কটু কথা বলা বা তাদেরকে বিভিন্নভাবে ভাবে করা বা জনগণের সামনে ওদের মান সম্মান করার প্রচেষ্টা এটা রাষ্ট্রের প্রতি তাদের অবজ্ঞা তারা রাষ্ট্রকে অস্বীকার করে যখন এই সমস্ত আমার সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে তারা কথা বলে তারা রাষ্ট্রের সার্বভৌমত্ব স্বীকার করে রাষ্ট্রের অখণ্ডতাকে অস্বীকার করে কিন্তু তারা একবারও জানে না যে সশস্ত্র বাহিনী ছাড়া সার্বা হয় না কোন দেশের অখণ্ডতা রক্ষা হয় না সশস্ত্র বাহিনী প্রয়োজন। বাহিনী বেসামরিক কর্মকর্তাদের বেসামরিক প্রশাসনকে সাহায্য করে যা আজকে গত পনেরো মাস ধরে করে আসতেছে অত্যন্ত দক্ষতা এবং বিষক্ষণতার সঙ্গে সেই জন্য জাতি তাদের কাছে কৃতজ্ঞ আমরাও কৃতজ্ঞ অর্থাৎ ধন্যবাদ জানাই আজকে দেখেন দশমতা খালেদা জিয়ার জন্য এস এস এফ দেওয়া হয়েছে এস এস এফ কারা এস সেনাবাহিনী সবচেয়ে চৌকস অফিসারদেরকে নিয়ে এস করা হয় বাংলাদেশে সারা বাংলাদেশে আর্মির সারা আর্মির যত চৌকস অফিসার আছে সবচেয়ে সর্বোত্তম চৌকস অফিসারদের তাদেরকে বাছাই করে সর্বোত্তম অফিসারদেরকে অফিসারদেরকে এস এস এফ এ নিয়োগ করা হয় সে এস কে দিয়ে আজকে দশমতা খালেদা জিয়া নিরাপত্তার জন্য তার তিন তার নিরাপত্তার জন্য তার পাশে পাঠানো হয়েছে যাতে কোনরকম কেউ সাবোটেজ করতে না পারে কোনরকম কিছু রকম অন্তঘাতমূলক কোনো অ্যাকশন নিতে না পারে যাতে কোনো হাসপাতালে ভিতর থেকেও যেন ওনার ক্ষতি করার কেউ চেষ্টা করতে না পারে সেই দায়িত্ব এসএসএফ অত্যন্ত দক্ষতার সঙ্গে পালন করছে এবং পালন করে যাচ্ছে এই ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ এবং আমি সশস্ত্র বাহিনীর কাছে ধন্য যে তারা জাতির প্রয়োজনে সামনে আগায় যাওয়ার মতো সৎ সাহস দেখিয়েছে আমরা এবার আসি সম্মানিত خالد আজ যে স্বাস্থ্য নিয়ে আমরা কথা বলবো না আমি অনেক সম্ভাবনার কথা বলেছি আমি কাইমন বাকি বিশ্বাস করি আমার প্রতিটি সম্ভাবনা মিথ্যা বলে প্রমাণিত হোক আমি যে সম্ভাবনাগুলো কথা বলেছি সেই সম্ভাবনাগুলো অবশ্যই মিথ্যা প্রমাণিত হোক আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাব আমি আল্লাহর কাছে আমি বলবো যে আল্লাহ আমার যে কথা বলেছিলাম তুমি আজকে তোমার কেরামতি দেখেছো তোমার সেই আল্লাহর যে শান আল্লাহর যে দয়া তুমি দেখিয়েছ ওদের সময় খালাদে উপর আমি ধন্য আমি কৃতজ্ঞ আমি আল্লাহর কাছে মাথা নত করে বলবো আল্লাহ তোমার এই কৃতজ্ঞতা আমি জীবনে কোনোদিন শোধ করতে পারবো না আমি আমি আল্লাহ তোমার কাছে ঋণী হয়ে গেলাম আমি তো পাপি মানুষ ব্যস্ত যাওয়ার তো সুযোগ আমার নাই তাই সেটা নিয়ে আমি চিন্তা করি না তারপরেও আমি মনে করি আল্লাহ যদি আমার কথাগুলাকে মিথ্যা প্রমাণিত হয় আমি ধন্য হব আল্লাহ আল্লাহ আপনার কাছে আমি কৃতজ্ঞ থাকবো এবার আমরা আসি কাথার বিমান চব্বিশ ঘন্টা ধরে ত্রুটি হয়ে পড়ে আছে আমি জানি না দেশের সরকার প্রশাসন বা রাজনীতি দলগুলো জনগণকে কি মনে করে জনগণ কি তাদের ন্যূনতম বুদ্ধি মেধা নয় তারা শিক্ষিত না হতে পারে তারা তথা কথিত বিভিন্ন বিষয়ে রবীন্দ্রনাথের কবিতা মুখস্থ না করতে পারে এখন আমাদের কোরআন শরীফ বা তার আয়াত গুলো সে মুখস্থ করতে না পারে তাহলে কি সে কি মুসলমান না সে যদি কোনো কবিতা পড়তে না পারে ইকবালের শিকা যদি পড়তে না পারে তাহলে কি সে মুসলমান না তাহলে কি সে মানুষ না তাহলে কি তার মধ্যে মেধা বুদ্ধি নাই হ্যাঁ আপনাদের এই তথাকথিত হয়তো বইয়ের শিক্ষা নাই কিন্তু পৃথিবীতে তো বই আবিষ্কার হয়েছে অনেক পরে মানব সভ্যতার সৃষ্টি হওয়ার অনেক পরে মানুষ সভ্য হওয়ার অনেক পরে এই পুঁথিগত বিদ্যা শুরু হয়েছে পুঁথিগত বিদ্যা তো মূল ধারণা হলো অন্যের দ্বারা প্রমাণিত হওয়া অন্য যা লিখে গেছে সেই লেখাটা পড়ে তার প্রতি আনুগত্য প্রকাশ করা তার প্রতি হওয়া জনগণ তো এই কিন্তু নিজেরা পড়ার চেষ্টা করে নাই কারণ তারা মনে করে যেহেতু আল্লাহ আমাদের বলেছে ইকরা বিসমের রাব্বিকা কোরআন শুরু প্রথমেই কিন্তু বাংলাদেশের জনগণকে আমরা কোরআন শিক্ষা দেওয়ার ব্যবস্থা কখনোই করি নাই এখানে আমরা একটা পক্ষ জনগণকে কোরআন পরে পড়ে শুনেছি এমন ভাবে আমাদের বিদ্যা শিক্ষা এমন হয়েছে যে আমরা জনগণকে অঙ্ক শিখাতে চাই না জনগণকে ব্যাকরণ শিখাতে চাই না জনগণকে ইতিহাস পড়াতে চাই না জনগণকে সমাজ কল্যাণ পড়াতে চাই না রাষ্ট্রবিজ্ঞান পড়াতে চাই না কিন্তু আমরা তাদেরকে নিয়ে রাজনীতি করতে চাই আমরা তাদের কল্যাণের জন্য আমরা নিয়োজিত ওই কথা তাদের বারবার শোনাতে চাই